এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
ইঁদুরের থ্রেট দেওয়া দেখে বিড়াল হাসতে থাকে। আর এদিকে ইঁদুর তার কথা অনুযায়ী ক্যাঙ্গারুকে পাঠিয়ে দেয় বিড়ালকে ভয় দেখানোর জন্য।
বাপরে,
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
আসসালামু আলাইকুম মোটা খাসি। এই শালা মোটা খাসি ডর পাইছে।
এরপর বিড়াল রেগে গিয়ে ইঁদুরকে মারতে যায়। এর ভিতরে চিপা থেকে ক্যাঙ্গারু বেরিয়ে আসে আর বলদ বিড়াল এটাকে ইঁদুর ভেবে এর সঙ্গে ফাইট শুরু করে দেয়।
জিম করি বাবা, জিম করি। হ্যাঁ
আমার চ্যাটার বাল।
कैसा लगा मेरा मजाक?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বিড়াল আবার চলে যায় ক্যাঙ্গারুর সাথে ফাইট করতে।
শিল মাইরা দিমু। তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলু।
কুকুরটি বিড়ালটিকে ধরে ঘরে ফিক্কা মারে।
কি বললি? এই কুত্তার বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই।
বিড়াল ক্যাঙ্গারুকে দেখে একটু ভয় পেয়ে যায়। বিড়াল ক্যাঙ্গারুকে মারতে গিয়ে নিজেই মার খেয়ে হুঁশ হারিয়ে ফেলে।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
বিড়ালের হাল দেখে ইঁদুর এসে বলে,
কোন নেতা মেতার মারাও হুন্দাই না।
এদের অবস্থা দেখে কুকুর বিরক্ত হয়ে বিড়ালকে তার ঘরে যেতে বলে। বিড়াল ঘরে যেতে রাজি না হতে কুকুর ধাক্কা মেরে পাঠিয়ে দেয়।
माँ खराब हो जाएगा, मैं माँ।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে।
আচ্ছা।
আলার পোলাপান হাতাহাতি করস, হাতাহাতি করে টাকাটাকি করো, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিমু 5 লাখ 10 লাখ।
কুকুর বিড়ালকে ফাইট করার জন্য ভিতরে পাঠায়, কিন্তু বিড়াল মার খেয়ে চলে আসে। তা দেখে কুকুরই চলে যায়।
প্রবলেম।
এর ভিতরে ইঁদুর কুকুরকে দেখে দরজার আড়ালে লুকিয়ে পড়ে, আর ভিতর থেকে ক্যাঙ্গারু বেরিয়ে আসে।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট দিবেন।
আচ্ছা।
এরপর কুকুর বুক পেতে দাঁড়িয়ে ক্যাঙ্গারুকে বলে লাথি মারার জন্য, আর এদিকে ইঁদুর এসে কুকুরের পায়ে কামড়িয়ে দেয়।
সব দইছে না ব্যথা, কেন মারছি কত দেহি?
আমি বলুম না, আমার শরম করে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এরপর বিড়াল আর কুকুর ছোট্ট ইঁদুরের কাছ থেকে মার খেয়েছে ভেবে তাই নিজেদেরকে কাপুরুষ ভেবে ছায়া পরে নাচতে থাকে। বন্ধুরা, এটা হলো ডিজিটাল বাড়ি, আর এ বাড়ি যখন ইচ্ছা তখনই বাড়ি থেকে গাড়ি হয়ে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে।
গাড়ি স্টার্ট কর।
এদিকে এই গাড়ির ড্রাইভার ট্যালেন্ট দেখুন, গাড়ি চালানোর পাশাপাশি গরুকে ঘাস খাওয়ানো হচ্ছে, আর এই পিচিটা গরু থেকে দুধ দইয়ে নিচ্ছে।
হেকারে ভাই হেকারে।
আচ্ছা। এইদিকে হাঁস পড়ে পড়ে ঘুমাচ্ছিল, হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে।
মাং মাং কোটাই গুন্দাই রে।
এরপর ড্রাইভার খাবার ঘন্টা শুনে গাড়ি চলন্ত অবস্থায় রেখে খাবার খেতে চলে আসে।
আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा। ये सब क्या देखना पड़ रहा है?
গাঁজা খাস নাকি? না, গাঁজা তো খাই না, আমি সিদ্ধি খাই মাঝে মধ্যে।
এর ভিতরে ড্রাইভার দেখতে পায় গাড়ি পাহাড় থেকে পড়ে যাবে, তাই দৌড়ে গিয়ে ড্রাইভিং সিটে বসে। তাতেও কোনো লাভ হয় না, গাড়ি পিছনের অংশ ছুটে যায়।
বাপরে,
এরপর কাকতালীয় ভাবে ট্রেনের সঙ্গে গাড়িটি ধাক্কা খাওয়া থেকে বেঁচে যায় এবং গড়াতে গড়াতে আগের গাড়ির সঙ্গে জোড়া লেগে যায়। তা দেখে ড্রাইভার বলে ওঠে,
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।